ক্রিকেট-ফুটবলের সাথে পাল্লা দিয়ে দেশের অন্যান্য ক্রীড়াঙ্গনও থাকে আলোচনায়। সেখানে আছে সাফল্য ব্যর্থতার গল্প। অলিম্পিকে সরাসরি জায়গা করে নিয়েও আর্চার সাগর ইসলামের গল্প যেমন আছে, ঠিক তেমনি আছে ১৪ বছর ৫ মাস বয়সী সর্বকনিষ্ঠ আন্তর্জাতিক মাস্টার নর্ম পূরণ করা মননের সাফল্য। আবার গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান কিংবা শুটার সাদিয়া এবং আতিককে হারিয়ে তৈরি হয়েছে শূন্যস্থানও।
পুরাতন ক্যালেন্ডার যায়, আসে নতুন ক্যালেন্ডার, তবুও কোনো হেলদোল নেই দেশের ক্রীড়াঙ্গনে। বিদায় লগ্নে দাঁড়িয়ে থাকা 2024 সাল স্বাগত জানাতে প্রস্তুত নতুন আরও একটি বছরকে। আর্চারি, শুটিং, সাঁতারের মতো কিছু কিছু ইভেন্ট আশা জাগালেও শেষ পর্যন্ত সাফল্য এসে ধরা দিচ্ছে না হাতে। পাওয়া না পাওয়ার হিসাব ছাপিয়ে একটা জায়গায় থমকে আছে দেশের ক্রীড়াঙ্গন। গত জুলাইয়ে অলিম্পিকে বাংলাদেশের পদকখরা মেটাতে প্যারিসে পাড়ি জমান আর্চার সাগর ইসলাম। তৃতীয় বাংলাদেশি হিসেবে সরাসরি কোয়ালিফাই করায় সম্ভাবনা তৈরি করেছিলেন এই তীরন্দাজ। ধারণা করা হচ্ছিল আর্চারি থেকে পদক খরা মেটাতে যাচ্ছে বাংলাদেশ। তবে অন্যান্য বৈশ্বিক টুর্নামেন্টগুলো থেকে কম বেশি সাফল্য এলেও অলিম্পিকে অপেক্ষার প্রহরটা আরও দীর্ঘ হয়েছে লাল সবুজদের। 2024 সালটা শুটিংয়ের জন্য ছিল বেদনার। মৃত্যুবরণ করেন কমনওয়েলথ গেমসে স্বর্ণজয়ী শুটার আতিকুর রহমান। দীর্ঘদিন ক্যান্সারের সাথে পাঞ্জা লড়ে না ফেরা দেশে পাড়ি জমান তিনি। আর বছরের শেষ প্রান্তে এসে বাংলাদেশ হারায় এসএ গেমসে স্বর্ণজয়ী শুটার সাদিয়া সুলতানাকেও। মানসিক অবসাদ ও বিভিন্ন কারণে খেলাটি থেকে প্রায় এক দশকেরও বেশি সময় ধরে দূরে ছিলেন তিনি। চলতি বছরে এশিয়ান ইনডোর অ্যাথলেটিক্স থেকে এসেছে দুটি সাফল্য। স্প্রিন্টার জহির রায়হান জেতেন রৌপ্য আর হাই জাম্পার মাহফুজ জেতেন ব্রোঞ্জ পদক। 2023 সালে বাংলাদেশের দ্রুত মানব ইমরানুর রহমান স্বর্ণপদক পেলেও এবার সাফল্য আসেনি তার হাত ধরে। দাবাতেও নেই সাফল্যের ছোঁয়া। চলতি বছর হাঙ্গেরির বুদাপেস্টে বসে দাবা অলিম্পিয়াডের আসর। সেখান থেকে কোনো সুখবর না আসলেও ব্যতিক্রম ছিলেন দেশের দাবার নতুন সম্ভাবনা মনন রেজা নীর। মাত্র 14 বছর 5 মাস বয়সে সর্বকনিষ্ঠ আন্তর্জাতিক মাস্টার নর্ম পূরণ করেন তিনি। আর 5 জুলাই জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপে খেলতে খেলতে মৃত্যুর কোলে ঢলে পড়েন গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান, যা দেশের ক্রীড়াঙ্গনে এসেছিল বড় ধাক্কা হয়ে। ক্রীড়াঙ্গন সংস্কারের লক্ষ্যে গত 23 আগস্ট 5 সদস্য বিশিষ্ট সার্চ কমিটি গঠন করে দেয় যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। প্রায় 4 মাসের বেশি সময় অতিবাহিত হলেও দৃশ্যমান কোনো সাফল্য আসেনি এই কমিটি থেকে। 14 নভেম্বর 9টি ফেডারেশনের অ্যাডহক কমিটি ঘোষণা করলেও এখনও প্রকাশিত হয়নি বেশ কয়েকটি ফেডারেশনের কমিটি। নতুন বছরেও কমিটিগুলো থাকবে চ্যালেঞ্জের মুখে। মাঠে খেলা গড়ানোর পাশাপাশি নির্বাচনের দায়িত্ব নিতে হবে তাদের। 5 আগস্টের পর থমকে থাকা ক্রীড়াঙ্গনকে সচল করতে নতুন বছরে নির্বাচিত কমিটির জন্য থাকছে challenge. Nasif Shubho, Jamuna sports.